হুম চলো তাহলে আজকে আমরা করবো pronoun. Pronoun, আচ্ছা pronoun কাকে বলে প্রথম আমরা জানি একটু, আমরা যদিও সবাই জানি pronoun কাকে বলে। প্রো মানে কি? প্রো মানে হচ্ছে পরিবর্তে, পরিবর্তে, আর নাউন মানে আমরা কি জানি? নাউন মানে হচ্ছে নাম। তাহলে যে শব্দটা নাউনের পরিবর্তে বসে তাকে কি বলা হয়? pronoun বলা হয়। হ্যাঁ, আমাদের ক্লাস সেভেনের একটা টপিক আছে যেখানে ওই পার্সোনাল pronoun, পজেসিভ pronoun এবং পজেসিভ অ্যাডজেক্টিভ, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসবে। ক্লাস সেভেন, আমি আবারও বলছি, ক্লাস সেভেনের ফার্স্ট সাবজেক্ট pronoun কি। হ্যাঁ, এটা প্রতিবারই আসে যে কোনগুলো পার্সোনাল, কোনটা পজেসিভ pronoun এবং অ্যাডজেক্টিভ। তাছাড়া কিন্তু প্রত্যেকে যারা এবং জানা উচিত। আচ্ছা, তাহলে pronoun কাকে বলে আমরা জানলাম যে যে শব্দটা নাউনের পরিবর্তে বসে তাকে বলা হয় pronoun। ঠিক আছে, এরপরে আমাদের প্রোনাউনের কয়েকটা ভাগ আমরা দেখাচ্ছি। এক নম্বর হচ্ছে পার্সোনাল pronoun, এক নম্বর কি পার্সোনাল pronoun, এবং আরেকটা দেখাচ্ছি possessive pronoun, P O double S E double S I V E. উচ্চারণটা কিন্তু পসেসিভ নয় ইসিকা, কি হবে? Possessive, P O double S E double S I V E. আরেকটা হচ্ছে পার্সোনাল, দেখ নাম থেকে বুঝাচ্ছে পার্সোনাল মানে কি বললাম, এটা আমার পার্সোনাল ম্যাটার মানে কি ব্যক্তিগত। হ্যাঁ, এটা আমার পার্সোনাল ডায়েরি মানে কি ব্যক্তিগত ডায়েরি। হ্যাঁ, তো যে pronoun কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে, তাহলে আমরা যদি পার্সোনাল প্রোনাউনকে কাকে বলি বলি তাহলে কি হবে? যে প্রোনাউনটা কোনো ব্যক্তি, ব্যক্তি মানে কি পার্সন, এবং বস্তু মানে কি থিংস, অর্থাৎ যে প্রোনাউনগুলো কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে তাদেরকে কি বলা হয়? পার্সোনাল pronoun বলা হয়। কি বললাম? যে pronoun কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে সেগুলো হচ্ছে আমাদের কি pronoun? Personal pronoun. আচ্ছা, কি কি আছে বলতো পার্সোনাল pronoun? কি কি আছে? I, we, you, he, she এবং দে। এগুলো হচ্ছে আমাদের কি pronoun? এগুলো হচ্ছে আমাদের পার্সোনাল pronoun. আর একটা আছে, এটা হচ্ছে ইট, I T, ইট। দেখ এই pronoun কোনো না কোনো ব্যক্তির ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে, তাই না? আই মানে কি আমি, উই আমরা, ইউ মানে কি রে তুমি বা তোমরা, দুজনেই হয়, কারণ ইউটা সিঙ্গুলার হয়, ইউটা আবার প্লুরালও হয়। হি সিঙ্গুলার আর সিও হচ্ছে সিঙ্গুলার, দে হচ্ছে প্লুরাল এবং ইট হচ্ছে কে, ইটটা বস্তুর ক্ষেত্রে বসে।
ঠিক আছে? আচ্ছা, তোরা প্রত্যেকে একটা করে এক্সাম্পল লেখ। হ্যাঁ, এগুলো দিয়ে একটা করে এক্সাম্পল লেখ। যেমন ধর আই দিয়ে কি হবে? হ্যাঁ, আই দিয়ে কি হবে? আই দিয়ে অনেক কিছু হতে পারে, যেমন I am a student, I was a student, হ্যাঁ, I have done the work, অনেক কিছু হবে টেন্স অনুসারে। We we are students. আচ্ছা, ইউটা কি বললাম? ইউটা কি হয়? ইউটা সিঙ্গুলারও হয়, আবার ইউটা প্লুরালও হয়। যেমন ধরো you are you are a student, এটা কি আমার singular, are you R students এটা কি প্লুরাল। আচ্ছা, হিটা কার ক্ষেত্রে বসে? কোনো মেল অর্থাৎ পুরুষের ক্ষেত্রে, ছেলের ক্ষেত্রে। আর সিটা কার ক্ষেত্রে বসে? কোনো ফিমেল বা মেয়ের ক্ষেত্রে। আর দেটা কি অনেকগুলো যদি বোঝায়, যেমন তারা খেলোয়াড়, তাহলে কি হবে? দে আর প্লেয়ার্স। আচ্ছা, ইট, ইট ইট, তাহলে এই যে ইট প্রোনাউনটা আছে, ইটটা তিনটি ক্ষেত্রে বসে। হ্যাঁ, এটা হচ্ছে ধর আমি বললাম যে ইট is a pen. আচ্ছা, পেনটা আবার কি বলতো? বস্তু, সেক্ষেত্রে আমরা ইট ইউজ করি। বা আমরা কোনো তোমার কোনো প্রাণী বা পশু পাখির ক্ষেত্রেও কিন্তু ইট ইউজ করতে পারি। হ্যাঁ, যেমন ধর আমি যদি বলি যে এটা it is, এটা বিড়াল, a dog, it is a cat, it is a bird, এরকম। তাছাড়া কোনো শিশুর ক্ষেত্রে, কোনো চাইল্ড, হ্যাঁ, ইট ইজ আ চাইল্ড, এক্ষেত্রে কিন্তু আমরা কি করবো? ইটের ইউজ করবো। তাহলে ইটের এই তিনটি ব্যবহার তোরা মনে রাখবি। হ্যাঁ, তাছাড়া ইটের অনেক ব্যবহার আছে, বাকিগুলো এখন প্রয়োজন নেই। ইটের এই তিনটি ব্যবহার মনে রাখবি। কি কি বললাম বলতো? একটা হচ্ছে কোনো বস্তুকে ইন্ডিকেট করার জন্য ইট ব্যবহার করা, যেমন it is a pen, it is a book, it is a mobile, it is a bag, এরকম। তাছাড়া কোনো পশু পাখি প্রাণী যেগুলো মানুষের চেয়ে নিম্নতর প্রাণী, তাদের ক্ষেত্রে ইট ইউজ করা হয়। তাছাড়া কোনো শিশু বা বাচ্চাদের ক্ষেত্রে ইট ইউজ করা হয়, ব্যাস। তাছাড়া I, we, you, he, she, they এগুলো কিন্তু পুরোপুরি ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কোনো কোনো ক্ষেত্রে আমরা তোর দেকে আমরা বস্তুর ক্ষেত্রে ইউজ করি, সেটা আমরা পরে ব্যবহার জানবো, ঠিক আছে। কিন্তু এখন বেসিক্যালি আমরা I, we, you, he, she, they এগুলো হচ্ছে ব্যক্তি, আর ইটটা হচ্ছে বস্তু, এবং সেটা প্রাণীর ক্ষেত্রে হতে পারে বা বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে। এগুলো হচ্ছে আমার পার্সোনাল pronoun. আচ্ছা, এই পার্সোনাল প্রোনাউনের এই পার্সোনাল প্রোনাউনের দুটো কেস আছে। এই পার্সোনাল প্রোনাউনের কি আছে? দুটো কেস আছে। কি কি কেস আছে কে বলতে পারবি? এই কি কি কেস রে? একটা হচ্ছে সাবজেক্টিভ কেস, আর একটা কি case?
Object
Objective case. Very good. একটা হচ্ছে সাবজেক্টিভ আর একটা হচ্ছে Objective case.
Object.
হুম, subjective এবং একটা হচ্ছে অবজেক্টিভ কেস। আচ্ছা, কি কি সাবজেক্টিভ কেস? আমি যেগুলো এক্ষুনি লিখলাম সেটা হচ্ছে সাবজেক্টিভ কেস। কি কেস? Subjective case. কি কি আছে? I, we, you, he, she, they. এগুলো হচ্ছে কি কেস? এগুলো হচ্ছে আমার সাবজেক্টিভ কেস। সাবজেক্টিভ কেস মানে কি বলতো? এরা সাবজেক্টের জায়গায় বসে। কোথায় বসে এগুলো? সাবজেক্টের জায়গায় বসে। একটা সেন্টেন্সে যখন সেন্টেন্স লেখা হয় তখন সাবজেক্ট থাকে, ভার্ব থাকে, আর কি থাকে? অবজেক্ট থাকে। তাহলে এগুলো কোন জায়গায় বসে? এগুলো বসে আমার সাবজেক্টের জায়গায়। কোন জায়গায় বসে? সাবজেক্টের জায়গায় বসে। আচ্ছা, আয়ের অবজেক্টিভ কেস কি হবে? মি। উইটা কি হবে?
Us.
আস। আচ্ছা, ইউটা কি হবে?
You.
You এই হবে, কারণ ইউ সাবজেক্টও হয় আবার ইউ অবজেক্টও হয়। যেরকম বললাম যে you told me, তাহলে ইউটা কি? Subject. I told you, তাহলে ইউটা কি? অবজেক্ট। আচ্ছা, হিটা কি হবে?
Him.
Him. She her.
Her.
They কি হবে?
Them.
Them. ঠিক আছে, তাহলে হিটা হচ্ছে আমার হিম, সিটা হচ্ছে হার এবং দেটা হচ্ছে দেম। দেখি আমরা যখন ভয়েস চেঞ্জ করেছি, হ্যাঁ, তখন কিন্তু দেখি আমরা আই থাকলে কি করি? মি। We থাকলে কি করি? আস। মানে সাবজেক্ট অবজেক্ট করি নাই, হ্যাঁ, আই থাকলে কি করি? মি, we, us. Yuta you এ রাখি, এটা হিম করি, সিটা হার করি, আর দেটা কি করি? দেম। তাহলে এগুলো হচ্ছে আমার প্রোনাউনের সাবজেক্টিভ কেস আর এগুলো হচ্ছে প্রোনাউনের অবজেক্টিভ কেস।